আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আজকের এই ভিডিও দেখতেছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে অনেকদিন পরে একটু পাহাড়ে ঘোরাঘুরি করার চিন্তা ভাবনা করলাম। তো আমাদের এখানে আশেপাশে কিছু বাঙালি ভাইটাই আছে, সবাইকে কল টল করে আমরা এখন যাচ্ছি পাহাড়ের উপরে। কিছু গান বাজনা করা হবে এবং ঘোরাঘুরি করা হবে। আর কসোভোতে পর্যাপ্ত জায়গা আছে ঘোরার মতো, অনেক সুন্দর সুন্দর জায়গা।
আমি তেমন পুরি, আর কত কাল পূর্বি আমায় হইয়া কাহামারি, হো তুই হইয়া কামারি। কামার যেমন লোহা পুরে, আমি তেমন পুরি। আর কত কাল পূর্বি আমায় হইয়া কামারি, ও তুই হইয়া কামারি। আমার গায়ে যত দুঃখ সয়, বন্ধু আরে কর তোমার মনে যাহাল, বন্ধু আরে কর তোমার মনে যাহাল। নিঠুর বন্ধুরে বলেছিলে আমার হবে, মন দিয়াছি এই ভেবে, সাক্ষী তো ছিল না সেই সময়। ও বন্ধুরে, সাক্ষী শুধু চন্দ্র তারা, একদিন তুমি পড়বে ধরা রে বন্ধু, এই ভুবনে বিচার যেদিন হয় রে বন্ধু, এই ভুবনে বিচার যেদিন হয়, বন্ধু আরে কর তোমার মনে যাহাল।
Good, good. তখন আমরা গান টান শুনলাম, তো ভালোই লাগলো। মোটামুটি খালি গলায় গান টান গেয়ে আমাদের মন টন ফ্রেশ করে দিছে। তো যাই হোক, এখন সন্ধ্যা হয়ে গেছে, এখন আমরা বাসার দিকে চলে যাব। কাল যেহেতু ডিউটি আছে আমাদের, এখন বাসায় যেয়ে রিল্যাক্স করতে হবে, এরপরে কালকে আবার কাজে যেতে হবে। এটাই বিদেশ ভাই, এটা মানে টুকটাক কিছু বিষয় নিয়ে আমরা অনেক খুশি থাকি। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এভাবেই যেন আমরা কসোভোতে আনন্দ ফুর্তি নিয়ে বসবাস এবং কাজকর্ম সব কিছু চালিয়ে যেতে পারি। সকলে আমাদের সাথে থাকবেন এবং ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না ইনশাল্লাহ। দেখা হচ্ছে নেক্সট কোনো একটি ইনফরমেশন সহ একটি ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।